ভিউয়ার্স, ঈদের পর কেমন কাটছে নতুন সংসার শাকিব খানের অপু বিশ্বাসের? ঈদকে ঘিরে অনেক আনন্দ ছিল তারা। ঈদের পর তাদের নতুন সংসার কেমন যাচ্ছে, সবাইকে নিয়ে শাকিব খান অপু বিশ্বাস কি খুশিতে দিন পার করছেন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। অপু বিশ্বাস তার পরিবারকে খুবই ভালোবাসেন, শাশুড়ি মাকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসেন, শাশুড়ি মাকে মায়ের মতো সম্মান করেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস এমন একজন মানুষ যে সবার সাথে মিলেমিশে থাকতে বেশিটা পছন্দ করেন। অপু বিশ্বাস বলেন, মা থাকলেও তো মাকে অনেক ভালোবাসতাম, কিন্তু মা আমার সফলতা বেশি দিন দেখে যেতে পারল না, আগেই মাকে হারিয়েছি। মার পাশে যেহেতু সবসময় থাকতাম, সেই দিক থেকে শাশুড়ি মাকে কেন যত্ন করব না, তার পাশে কেন থাকব না। শাকিব খান খুবই যত্ন নিচ্ছে বর্তমানে অপু বিশ্বাসকে। মিডিয়ায় না আসলেও তারা কিন্তু চুটিয়ে সংসার করছে। ছেলেকে নিয়ে খুবই সুখীতে রয়েছে। ছেলে বীরকে কিছুদিনের মাঝে নিয়ে আসবে বুবলির কাছ থেকে। সে যেহেতু মানুষ করতে পারবে না, দায়িত্ব নিতে পারবে না ঠিকমতো, দুই দিন পর পর এক একটা প্রশ্ন তুলবে, শাকিব খানের দিকে আঙুল তুলতে দ্বিধাবোধ করবে না। সেই দিক থেকে শাকিব খান তার কাছ থেকে নিয়ে আসবে, নিজের কাছ থেকেই মানুষ করবে বীরকে। অপু বিশ্বাস সবসময় বলেন যে বীরকে সে তার ছেলে আব্রাহাম খান জয়ের মতো ভালোবাসে। সেই দিক থেকে অপু বিশ্বাস কিন্তু দুই সন্তানকে সামলাতে পারবে। আব্রাহাম খান জয়কে বিদেশে রেখে পড়াশোনা করাবেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস চান না বাংলাদেশের এই কিছুদিন পর পর খারাপ কথা নিয়ে আলোচনা, এগুলো যেন ছেলেদের মনে কোনো এফেক্ট না পড়ে, তাই তো দূরে রেখে পড়াশোনা করাতে চান আব্রাহাম খান জয়কে। ভিউয়ার্স, বর্তমানে তারা তাদের নতুন সংসার নিয়ে খুবই ভালো রয়েছেন। ভালো থাক, এটাই আমরা চাই। শাকিব খান অপু বিশ্বাস মিলে খুব সুন্দরভাবে সংসার করুক, শাকিব খানের একটা সংসার হোক, এটাই আমরা চাই। ভিউয়ার্স, আপনি কি চান শাকিব খানের কাছে নতুন কি সিনেমা উপহার চান? মতামত কমেন্ট করে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।